Welcome viewer, আমরা জানি যে কোনো সরকারি কর্মচারী কর্মরত অবস্থায় মৃত্যু হলে, অর্থাৎ Die-In-harness এর ক্ষেত্রে তাদের পরিবারের একজনকে যে চাকরি দেওয়া হয়, সেই চাকরি পেতে গেলে তাদেরকে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। কেন না তারা বিভিন্ন যে প্রসিজিওর, যে চাকরি পেতে গেলে সেই প্রসিজিওর বা প্রসেসিং কিন্তু তাদের সম্পূর্ণভাবে অবগত নয় এবং সেই ক্ষেত্রে কি কিন্তু কার্যত তাদের কাল হয়ে দাঁড়ায় সেই চাকরি পাওয়ার ক্ষেত্রে। এবং সেই যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হতে না পেরে অনেক পরিবারের কেউ চাকরি হয়তো পায়ই না এবং সেই উদ্দেশ্যেই কিন্তু নবান্নের বিজ্ঞপ্তি এবং পঞ্চায়েত দপ্তর সূত্রে কিন্তু কড়া নির্দেশিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং সেই কড়া নির্দেশিকা প্রসঙ্গেই দেখুন তারা বলতে চাই যে সরকারি কর্মচারীর অকাল মৃত্যুতে পরিবারকে চাকরি দিতে সরকারই সাহায্য করবে, বিজ্ঞপ্তি নবান্নের। এবং কিভাবে সাহায্য করবে দেখুন, পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু বুধবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে এবং কি জানিয়েছে সেটি একটু জানবো। দেখুন, স্পষ্টত উল্লেখ আছে, বুধবার পঞ্চায়েত দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে এ ব্যাপারে ঢিলেমি আর চলবে না এবং সেই ব্যাপারে নির্দেশিকাও জারি হয়েছে। এবং সেই নির্দেশিকায় কি কি বলা আছে দেখুন, স্পষ্টত যেটি বলা আছে সেটি হচ্ছে যা করবে সমস্ত দপ্তর সেই পরিবারের কাছে গিয়ে তাদেরকে নানান ধরনের যা যা প্রসেস করতে হয় সেই প্রসেসে তারা সাহায্য করবে। এবং সেই ক্ষেত্রে কি কি বলেছে দেখুন, এক, পঞ্চায়েত দপ্তরের কোনো সরকারি কর্মচারীর অকাল মৃত্যু হলে বা দুর্ঘটনা কিংবা অসুস্থতার কারণে অক্ষম হয়ে পড়লে পঞ্চায়েত দপ্তরই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করবে। আর কি বলা হচ্ছে, কর্মচারীর মৃত্যুর দু বছরের মধ্যে সর্বোচ্চ সময়সীমা কিন্তু এটি, তার পরিবারের সঙ্গে দেখা করে তাদের চাকরির আবেদনের জন্য গাইড করে দিতে হবে। কারণ দেখা যাচ্ছে কিভাবে আবেদন করতে হয় তা অনেকেই জানেন না। আবেদন প্রক্রিয়ার ত্রুটির কারণেই অনেকের পরিবারের পরিবার চাকরি পাচ্ছে না। আমি আগেই বললাম যে ঠিক চাকরি পেতে গেলে যে কি কি প্রসেস বা টোটাল প্রসেসিংটা কিন্তু তাদের অবগত নয় এবং সেই ক্ষেত্রেই কিন্তু এটি তাদের কাছে কাল হয়ে দাঁড়ায় যে নানান যে প্রসেসটা তারা যখন কমপ্লিট করতে পারে না বা বিভিন্ন ধরনের কাগজপত্র যেগুলো হয়তো তারা জানে না কী কী জোগাড় করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা নানা রকম সমস্যায় পড়ছে। এবং এক্ষেত্রে আমরা অনেক দেখেছি যে হয়তো কেউ পরিবারের চাকরি পেলই না। কার্যত সেই বিষয়ে কিন্তু কড়া নির্দেশিকা কি করতে হবে এবং কি কিভাবে দপ্তর তাদেরকে সাহায্য করবে সমস্তটাই কিন্তু বলা হচ্ছে। আরও বলা হয়েছে দেখুন, আবেদন করার সঙ্গে সঙ্গে মৃতের পরিবারকে একটি রিসি কপি দিতে হবে। আবেদন করার জন্য যদি কোনো নথিপত্রের প্রয়োজন হয় তার ব্যবস্থা করতেও সাহায্য করবে পঞ্চায়েত দপ্তর। এ ব্যাপারে দপ্তরের একজন অফিসারকে দায়িত্ব দেওয়া হবে, অর্থাৎ দপ্তরের কোনো একজন আধিকারিক থাকবে, যেই আধিকারিক কিন্তু সেই ব্যক্তির অর্থাৎ কর্মরত ব্যক্তির কোনো দুর্ঘটনা ঘটলে বা মৃত্যু হলে বা অক্ষম হয়ে পড়লে সাথে সাথে সেই দপ্তরের একজন আধিকারিক সেই পরিবারের সঙ্গে যোগাযোগ করবে এবং তাদের কি কি করতে হবে, কি কি কাগজপত্র রেডি করে নিতে হবে, সমস্ত বিষয়ে কিন্তু সেই দপ্তর সাহায্য করবে। এবং আবেদন জমা পড়ার তিরিশ দিনের মধ্যে তা প্রসেস করে ফেলতে হবে এবং যে সর্বোচ্চ সময়সীমার কথা বলা হচ্ছে সেটি কিন্তু দু বছর, অর্থাৎ দু বছরের মধ্যে সেই পরিবারের একজন চাকরি পাবে, সেই ব্যবস্থা কিন্তু সেই দপ্তরের আধিকারিককে করে দিতে হবে। এবং এটি এই পঞ্চায়েত দপ্তর থেকে নির্দেশ নির্দেশিকা জারি হলেও কিন্তু এমন নয় যে শুধু পঞ্চায়েত দপ্তরের ক্ষেত্রেই হবে, সেই বিষয়ে আরও স্পষ্ট উল্লেখ করেছে যে রাজ্য সরকারের সমস্ত দপ্তরকে এখন এই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। অর্থাৎ পঞ্চায়েত দপ্তর যে পদক্ষেপ করলো তা বাকি সমস্ত দপ্তরকে অনুসরণ করবে। কার্যত এটি একটি সঠিক নির্দেশিকা হয়েছে কর্মচারীর পরিবারের সঙ্গে, কারণ কর্মচারীর হঠাৎ মৃত্যু বা কোনো কারণ অক্ষম হয়ে পড়া তার পরিবারের কাছে কিন্তু অবশ্যই একটি শোকাতুর অবস্থা এবং সেই সময় কি করতে হবে না হবে সে নানান জটিলতা কিন্তু তাদের সামনে আসলে তারা আরও সমস্যার মধ্যে পড়ে যান। এবং সেই ক্ষেত্রে যেহেতু তারা কোনো প্রসেসটা কীভাবে কী করতে হবে জানেন না, যদি সেই দপ্তরের একজন আধিকারিক হেল্পফুলভাবে তাদের সামনে কাছে গিয়ে দাঁড়ায় তো অবশ্যই এটি কিন্তু একটি গুড নিউজ যে কর্মচারীদের কাছে, যে তাদের তার অবর্তমানে বা তার অক্ষম অবস্থায় সেই দপ্তরের আধিকারিক তার পাশে থাকবে বা তার পরিবারের পাশে থাকবে, এমনই কিন্তু নির্দেশিকার মধ্যে দিয়ে বলা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।